দেখ যে মানে জাহান্নাম ইবে রুয়ার আর গসে ইবে ওলদি মানি পারে ডি মানে ডিজিটাল যে মানি সারগো ডিজিটাল সারগো নামই দে সারগো একিনি সারা করে চাই উনি এরে তালি দে দিয়া পয়সা সিরি দে উদার হসম বিয়াক কোন দুজো গোর সারগো তিন বেটি ঠিক তিন না বেটি ঠিক তিন না বেটি ঠিক তিন না বেটি ঠিক ঠিক প্রথমে দিব হিন্দি